দিদি সব পৌরসভা চেয়ারম্যানদের ডেকেছিলেন এবং যেসব চেয়ারম্যান তো সবাইকেই বকেছেন, কিন্তু আমাদের কৃষ্ণনগর নিয়ে বা নবদ্বীপ নিয়ে সব প্রশংসাই করেছে যে কাজ হয়েছে আবাসন নিয়ে। আবাসনে আমরা খুব ভালো কাজ করছি এবং কৃষ্ণনগরের পৌরসভাটাকে খুব খুশি। যাই হোক, আমি দিদির আদর্শে আমি চলি, কারণ দিদিকে দেখে আমরা রাজনীতি করি। দিদি যেভাবে মানুষের পাশে থাকে, দিদি এই বার্তাটা দিয়েছে আমাদের মানুষের পাশে সবাইকে আরো থাকতে হবে, কারণ মানুষের পাশে থাকলে, মানুষের পরিষেবা দিলে মানুষরাই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে দিদির ভাষণ।
আর কি কি বিষয়ে তিনি আপনাদের ইয়ে করলেন?
না, আরো বলেছেন যে যেভাবে করতে হবে এইভাবে কাজগুলো করতে হবে, পৌরসভা পৌর যারা আমাদের আছে সবাইকে কাজ করতে বলেছে। আর উন্নয়ন তো একটা করতেই হবে, সেটা এক একটা মানে একটা একটা দিক আছে, সেই দিকগুলো দেখেই আমরা কাজ করছি। একটা একটা আমার ভালো লাগে কৃষ্ণনগরকে একটু আরেকটু মডেল ভাবে সাজাতে। দিদি যেটা বলেছে, দিদির কাছে মানে আমাদের নোংরা এখনো অনেক আছে, সেগুলো পরিষ্কার করতে হবে, তবু আমরা করে যাচ্ছি। নোংরা আগের থেকে অনেক পরিষ্কার হয়েছে, তবে আরো আমাদের আরো পরিষ্কার করতে হবে। এবং এই দিদির যে আশীর্বাদ আমাদের মাথায় আছে, আমাকে যেটা ভাবে বললেন, আমি তার থেকে আরো বেশি কাজ করার চেষ্টা করব।
আপনাদের এই কৃষ্ণনগর আর নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানদের আহ, দিদি প্রশংসা করেছে, কেমন লাগছে আপনার?
এটা তো ভালোই লাগে, কাজ করলে তো প্রশংসা পাওয়াই যায়, কিন্তু সেই কাজের মতো কাজ করছি এবং দিদির কাছে নিশ্চয়ই সেই বার্তাটা আছে বলেই দিদি এত আশীর্বাদ করেছে, এবং দিদির এই বার্তার জন্য আমরা আরো এগিয়ে যাব এবং আরো ভালোভাবে কাজ করব।
আগামী দিনে কি প্ল্যান প্রোগ্রাম আছে? সামনেই বর্ষা, কৃষ্ণনগর
হুম, না, দিদি বলেছে আগে বর্ষা যে ড্রেন ট্রেনগুলো যেভাবে হোক তাড়াতাড়ি করতে এবং মানে সমস্ত কিছু দিক থেকে যতটা পারা যায় করতে। এবং প্রত্যেকে, হ্যাঁ, ডেঙ্গু নিয়েও বলেছেন, ডেঙ্গু যাতে নোংরা না থাকে সেই নোংরাগুলো আমরা ব্যবস্থা করব।
ডেঙ্গি,
কারণ দিদি কাল থেকেই দিদির ওখানে মানে যেসব আমাদের মানে এই ফুটপাতের যে দোকান টোকানগুলো রয়েছে, কাল থেকেই কলকাতায় ভাঙা শুরু হয়ে গেছে।
কৃষ্ণনগর শহরেও কি এগুলো হবে?
এটা প্রশাসনিক নিয়ে বসবে, তারা বসে সব ঠিক করবে। তারাও তো ছিল, এসডিও ডিএম সবাই ছিল। হ্যাঁ, সবাই
মানে এই যে এই যে ভূয়সী প্রশংসা, এর থেকে আপনার মনোবল কতটা বাড়ছে?
এটা তো বাড়বেই, কেউ যদি প্রশংসা করে আর কাজ করার আরো এনার্জি পাওয়া যায়। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।